ভাই মাত্র ২৫০০ টাকায় নাকি সোফা দিতেছেন?
মাত্র ২৫০০ টাকা ভাই সোফা দিচ্ছি আজকে।
কি কোন ভাই, এত চমৎকার সোফা!
জি ভাই, এত চমৎকার সোফা ভাই,
ও রে ভাই, একেবারে দেখেন কালোই গলার মালা, চমৎকার।
কাল ওই গলার মালা ভাই।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই পাশেও দুই সিট।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই পাশেও দুই সিট।
ভাই আসলেই ২৫০০ টাকা।
আসলে ২৫০০ টাকায় দেবো ভাই।
ভাই কত টাকা পর্যন্ত সোফা আছে আপনার কাছে?
সোফা আমাদের কাছে ৬,০০০ আছে, ৮,০০০ আছে, ৯,০০০ আছে, ২০,০০০ টাকা সেট আছে, ২৪,০০০ টাকাও সেট আছে।
ওরে ভাই একবারে লালে লাল।
লালে লাল ভাই।
এই দুই সিট, এই এক সিট, এই পাশে দুই সিট।
এই দুই সিট, এই এক সিট, এই পাশে দুই সিট।
ভাই আসলেই ২৫০০ টাকা।
আসলে ২৫০০ টাকায় দেবো ভাই।
সোফা আছে?
আছে ভাই।
ওকে দর্শক, ২৫০০ টাকায়ও কিন্তু সোফা কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। যারা লাইভটা দেখতেছেন, কে কোন জায়গায় বসে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করবেন। ওরে ভাই, এ দেখি সোফার একবারে মেলা, আপুদের ক্রাশ, ভাবিদের ক্রাশ।
এদিকে জি ভাই, ভাবিদের ক্রাশ। জি ভাই, এই হলো গোল্ডেন, দুই সিট, দুই সিট, এক seat, Full package.
এই হলো গোল্ডেন, দুই সিট, দুই সিট, এক সিট, full package. ভাই আসলে ২৫০০ টাকা সোফা কোনটা?
এই যে ২৫০০ টাকার সোফাটা, এই যে এইটা ২৫০০, ২৫০০, অনলি ২৫০০।
এইটা ২৫০০, ২৫০০ অনলি। ভাই কেউ যদি আপনার এখান থেকে এই দুই সিট নেয় দাম কত?
৮,০০০ টাকা, ৮,০০০ টাকা, ৬,০০০ টাকা, ফুল প্যাকেজ ২২,০০০ টাকা আছে, ২,০০০ টাকা ডিসকাউন্ট করে মাত্র ২০,০০০ টাকা।
এই দুই সিট, এই এক সিট, ফুল প্যাকেজ, পিঙ্ক কালার, একই দাম মাত্র।
পিঙ্ক কালার আছে, একই দাম, মাত্র ২০,০০০।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দর্শক চমৎকার এই সোফা কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
নিতে পারবেন।